বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আরো জোরে জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি। আরো জোরে কন, রোজা ফরজ করছেন কে? ঘোষণাকার। কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর সিয়াম ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমরা বললাম আল্লাহ গো, ও আল্লাহ, আপনি কেন আমাদের উপর রোজা ফরজ করেছেন? আল্লাহ, আপনি কি শুধু আমাদের উপরে রোজা ফরজ করেছেন নাকি আরো অন্যান্য কারো উপর রোজা ফরজ করেছেন? আমার আল্লাহ বলে দেয় রে আমার বান্দারা, ওহে আদম সন্তানেরা, আমি আল্লাহ শুধু তোমাদের উপর রোজা ফরজ করি নাই, বরং তোমাদের আগে আরো অন্যান্য যে জাতি ছিল, তোমাদের আগে অন্যান্য যে সমস্ত নবীরা ছিল, ওই নবীদের উপর, নবীদের উম্মতের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। রোজা কি আমাদের উপরে শুধু ফরজ? আমাদের আগে যারা ছিল তাদের উপর রোজা? এবার প্রশ্ন করলাম, আল্লাহ গো, ও আল্লাহ, আমাদের উপর রোজা ফরজ করেছেন, আমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছেন, আমরাও রোজা রাখি, আমাদের পূর্ববর্তীরাও রোজা রেখেছিল। ও আল্লাহ, বিনিময় কি দিবেন? জাযা কি দিবেন? প্রেজেন্টেশন কি দিবেন? হাদিয়া কি দিবেন? উপহার কি দিবেন? এই যে রোজা রাখব, সিয়াম পালন করাবো, সারাদিন পানাহার ছেড়ে দিব, সারাদিন উপবাস থাকবো, আল্লাহ বিনিময় কি দিবেন? প্রতিদান কি দিবেন? আমার আল্লাহ বলে দেয়, লাআল্লাকুম তাত্তাকুন।
আরো জোরে বলেন। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলে দেয় রে বান্দারা, যারা রোজা রাখবা, আমি আল্লাহ এই রোজার মধ্য দিয়ে তোমাদের অন্তরের মধ্যে তাকওয়ার সৃষ্টি করে দেব। রোজার মাধ্যমে অন্তরে কি সৃষ্টি হবে? তাকওয়া। কি হবে? আল্লাহর হাবিব বলেছেন আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তাকওয়া হলো এই জায়গায়, তাকওয়া হলো এই জায়গায়, তাকওয়া হলো এই জায়গায়। কথাটা আল্লাহর হাবিব তিনবার বলছেন। কয়বার? তাকওয়ার বিষয়টা বিষয়টা হলো কলবের সাথে। কিসের সাথে? তাকওয়া হলো কলবের সাথে, আত্মার সাথে সম্পর্ক হলো তাকওয়া। মুসলমান বাবাজিরা রে আমার, আমার আপনার দেহের মধ্যে একটা আত্মা আছে, রুহু আছে। এই আত্মা এবং রুহুটা আমরা কেউ দেখছিনি, দেখা যায়নি, ধরা যায়নি, ছোঁয়া যায়নি, স্বাদ নেওয়া যায়নি, গন্ধ শোনা যায়নি। না রে বাবা, না না, এটা এমন একটা হুকুম, আমার আল্লাহর হুকুম যতদিন থাকবে এই দেহের ভিতরে আত্মা নামক জিনিসটা ততদিন থাকবে। যেদিন আমার আল্লাহ হুকুম করবে, ওই দিন আমাদের এই দেহ থেকে যখন রুহুটা বের হয়ে যাবে, আত্মাটা যখন বের হয়ে যাবে, মসজিদের মাইকের মধ্যে আলান হবে, দাগনভূঞা মধ্য জগৎপুরের পাঁচ নং ওয়ার্ডের আব্দুর রহিম আব্দুল করিম আর নাই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে কে? চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কত সুন্দর সুন্দর বাড়ি করছে, কিন্তু বাড়িতে শোয়ার আগে, ঘরে শোয়ার আগে আমার আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছে। এরকম ঘটনা আছে না নাই? আছে না নাই? কত সুন্দর বাড়ি, কত সুন্দর ঘর, কত সুন্দর সোফা, কত সুন্দর খাট পালং, কত সুন্দর বিছানা, গরম থেকে বাঁচার জন্য ঘরের ঘরের মধ্যে এয়ার কন্ডিশন। মুসলমান বাবা জিরারে আমার, আমার আল্লাহ বলে দেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, যার হায়াত যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর ফেরেশতা এক সেকেন্ড আগেও আসবে না, মৃত্যুর ফেরেশতা এক সেকেন্ডও পরে আসবে না। একেবারে ফিক্সড টাইমে, নির্দিষ্ট আর নির্ধারিত সময়ে মৃত্যুর ফেরেশতা এসে আমাদের এই দেহ নামক বস্তু থেকে রুহু নামক জিনিসটাকে বের করে নিয়ে মালাকুল মউতের ফেরেশতা চলে যাবে।